আচ্ছা, এবার আমরা দেখব আমাদের কোনো একটা রিপোজিটরিকে আমরা এসএইচ এর মাধ্যমে S S H এর মাধ্যমে কিভাবে আমরা কানেক্ট করতে পারি। আমরা এইচটিটিপির মাধ্যমে করতে পারি সহজেই এটা, কিন্তু আমরা যদি আরও মোর সিকিউর ওয়েতে করতে চাই সেক্ষেত্রে আমাদের কম্পিউটারের সাথে আমাদের এই গিটহ্যাবের রিপোজিটরি কানেকশন করতে হবে। তো এটার জন্য প্রথমে আমি যে কাজটা করে নেব সেটা হচ্ছে আমি একটা একটা ফোল্ডার করে নিই, যেমন এটাকে আমি নাম দিলাম লোকাল, এবং এটাকে হচ্ছে আমার এডিটরে ওপেন করছি। আর পূর্বের যে যে কাজগুলি আছে এগুলো আমি কেটে দেই, এটা আমি রিমুভ করে দিচ্ছি এখান থেকে, সরি রিমুভ করে দিলাম, টার্মিনাল ক্লোজ করে দিলাম, এখানে যা আসলে সব ক্লোজ করে দিলাম। ওকে, তো লোকাল রিপোজিটরিতে এখানে এখনো কিছু নাই। আমি এখানে একটা ফাইল বানাই, যেমন হ্যালো ডট টিএক্সটি একটা ফাইল তৈরি করলাম। ওকে, এরপরে আমি যে কাজটা করব, আমি এখানে আমি আমাদের টার্মিনালটা ওপেন করছি এবং এখানে আমি গিটটা ইনিশিয়ালাইজ করে দিলাম। তো গিট ইনিশিয়ালাইজ করলাম। এবার আমি যে কাজটা করব, আমাদের গিটের গিটহ্যাব থেকে হচ্ছে আমি সেটিংসে যাব, সেটিংস থেকে আমার এসএসএইচ এই অপশনে যাব এবং এখানে আমরা কানেক্টিং এই একটু গাইডলাইনটা দেখে নেব। এখানে যেটা বলেছে আমরা এখানে ডকুমেন্টেশনে আমরা অ্যাবাউট দেখতেছি, এখানে generating new S S H key, adding it to search agent, এখানে আমরা যাব, গিয়ে এখানে আমরা এই কমেন্টটা নেব। এখানে আমাদের এই কমেন্টটার এখানে দিলাম এবং এখানে আমাদের ইমেলটা দিয়ে দেব। ফর এক্সাম্পল আমার ইমেলটা এখানে দিচ্ছি। এবার এখানে আমি যে ইনস্ট্রাকশন আছে এগুলো ব্ল্যাঙ্ক রেখে রেখে চলে গেলাম। আমার একটা কি জেনারেটর হয়েছে এবং এই কিটা কোথায় আছে এখানে বলে দিয়েছে সি ইউজার Shoyaib, এবং এখানে এই পাথে আমাদের এই কিটা জেনারেট হয়েছে। ওই কিটা আমি একটু ফাইন্ড আউট করে নিব। ফাইন্ড আউট করার জন্য আমি আমার সি ড্রাইভে চলে যাই।
আমার কম্পিউটারের সি ড্রাইভ সি ড্রাইভ থেকে আমি যেখানে যাব ইউজার Shoyaib এবং এসএসএইচ, এবং এইখানে দেখেন একটা পাবলিক কি জেনারেট হয়েছে। এই কিটা হচ্ছে আমি কপি করে নেব এবং এই কিটা কপি করে আমাদের আমাদের এই যে নিউ এসএস কি এখানে আমরা যাব, যে এখানে আমাদের কোডটা কপি করে দিলাম এবং এখানে একটা টাইটেল দিলাম যেমন মাই পিসি এবং অ্যাড এইচ এস এইচ, এখানে অ্যাড সাকসেসফুলি অ্যাড হয়েছে। এখন আমরা যে কাজটা করব, আমরা আমাদের এই কমেন্টগুলো ফলো করব। আমরা রিমোটের সাথে এটা কানেক্ট করে নিব প্রথমে। তো প্রথমে কানেক্ট করে নিলাম। আচ্ছা, এরপরে আমাদের তো কোনো কিছু করা হয়নি, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি গিট অ্যাড করে নিলাম। তারপরে হচ্ছে অ্যাড কেন করলাম আপনারা এটা বেসিক জানেন। এরপর হচ্ছে আমরা স্টেজে তুললাম, স্টেজ থেকে এটা হচ্ছে কমিট করব। কমিট করার জন্য আমি এখানে একটা মেসেজ লিখলাম, my first C O M M I T commit, then enter দিলাম। আমার এটা কমিট হয়েছে। এরপরে যে কাজটা আমাদের হচ্ছে আমাদের ব্রাঞ্চ নেমটা চেঞ্জ করতে হবে। আমাদের ব্রাঞ্চ নেমে আছে মাস্টার, মাস্টার থেকে আমরা এটাকে মেইন করলাম। এখন আমার ব্রাঞ্চ নেমটা চেঞ্জ হয়েছে। এবার হচ্ছে আমি এটা পুশ করে দিব। তো পুশ করার জন্য আমাদের কমেন্ট হচ্ছে গিট পুশ এবং মেইনে আমি এটা পুশ করে দিলাম। এবং এখানে বলছে যে আপনি কি এটা পুশ করতে চান, বলতেছে ইয়েস, আমি এখানে পারমিশনটা দিয়ে দিব এবং আমার এটা সাকসেসফুলি পুশ হয়েছে। এবার যদি আমরা এখানটা রিলোড দেই, এখন আমাদের হ্যালো ডট টিএক্সটি চলে এসেছে। তো এইভাবে আমরা এইচএসএস এর মাধ্যমে আমাদের সিকিউর ওয়েতে আমাদের পিসির সাথে আমাদের গিটহাবটা কানেক্ট করতে পারি।